আজকের রাত সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন যে আজকের রাত যখন থেকে শুরু হয়ে গেছে, মাগরিবের ওয়াক্ত আসার পর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে নেমে এসেছেন। নেমে আসার পর আপনি আমি আমরা যারা দিন ভুলা, ইসলাম ভুলা, আল্লাহ তাআলার দিনকে ভুলে গেছি, ইসলামকে ভুলে গেছি, এরকম লোকদেরকে লক্ষ্য করে করে আল্লাহ তাআলা বলতেছেন, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো অভাবগ্রস্ত, অভাবের মধ্যে পড়ে গেছো, আমার কাছে চাও, আমি তাদের অভাব দূর করে দিব। এরকম বিভিন্ন জিনিস নিয়ে একের পর এক আল্লাহ তাআলা ডাকতেছেন, ডাকতেছেন, ডাকতেছেন। আর এই রাতে আল্লাহ তাআলা আপনার আমার আমাদের মতো অসংখ্য ব্যক্তিদেরকে, অসংখ্য গুনাহগার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা এই রাতের মধ্যে মাফ করে দেন। আর একটু আওয়াজ করে বলা গেল না সুবহানাল্লাহ? এই রাতের মধ্যে আল্লাহ তাআলা কাকে মাফ করেন? আপনি আমি আমাদের মতো অসংখ্য ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সম্মানিত হাজিরিন, সবাই কি মাফ পাবে? সবাই মাফ পাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস ইরশাদ করেছেন যে দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। কয় শ্রেণীর লোক ব্যতীত? দুই শ্রেণীর লোক ব্যতীত। এই দুই শ্রেণীর লোক কারা আমাদেরকে জানার দরকার আছে না? যদি এই দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে মাফ করবেন, তাহলে যদি আমরা এই দুই শ্রেণীর লোকের মধ্যে থেকে থাকি, আপনিও যদি হন আমিও যদি হই, তাহলে আমাদেরকে এই দুই শ্রেণীর লোক থেকে বের হয়ে আসতে হবে। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদেরকে এই দুই শ্রেণীর লোক কারা এদেরকে চিনতে হবে। চিনার পর এই দুই দোষ যদি আমাদের মধ্যে থেকে থাকে, এই দোষ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। কেন? এই রাতে আল্লাহ তাআলা মাফ করবেন সবাইকে, শুধুমাত্র দুই শ্রেণীর লোক বাদে। কয় শ্রেণীর লোক বাদে? দুই শ্রেণীর লোক বাদে। সম্মানিত হাজিরিন, তাহলে এই দুই শ্রেণীর লোক আমরা চিনব শেষের দিকে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি আরো একটি হাদিস বলতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম একটা মজলিসের মধ্যে বসেছিলেন। একটা মজলিসের মধ্যে সমবেত অনেক সাহাবাদেরকে নিয়ে কথা বলতেছেন, বসে আছেন। হঠাৎ করে বললেন যে আজকে এই মুহূর্তে এই ফাঁকা জায়গাটার মধ্যে একজন লোক এসে বসবে, যে লোকটা বসবে এই লোকটা জান্নাতি, যে লোকটা বসবে এই লোকটা জান্নাতি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম চিন্তা করলেন, কি আসে বসে আমরা দেখি কাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি ঘোষণা করলেন। দেখতেছেন একজন আনসার সাহাবী অজু করে, অজুর পানি এখনো টপ টপ করে পড়তেছে, এসে এখানে বসে গেলেন।
পরের দিন আবার আরেক মজলিস, সেই মজলিসের মধ্যে আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, এই মুহূর্তে এইখানে একজন লোক এসে বসবে, সেই লোকটা জান্নাতি। পরের দিন আবারও বলতেছেন, এইখানে যে লোকটা এসে বসবে ওই লোকটা জান্নাতি। আবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম চিন্তা করলেন যে কে এসে বসে, আমাদেরকে খেয়াল করতে হবে, সে জান্নাতি হয়ে গেছে কিভাবে হইল। দেখতেছেন আগের দিন যেই ব্যক্তি এই ফাঁকা জায়গায় এসে বসেছিলেন, আজকেও সেই ব্যক্তি এই ফাঁকা জায়গায় আগের দিনের মতোই উজু করে অজুর পানি এখনো দাঁড়িয়ে দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে, সেই ব্যক্তি এসে ওইখানে বসলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমগণ দুনিয়ার লোভে লোভী ছিলেন না, তারা ছিলেন আখিরাতের লোভে লোভী, জান্নাতের লোভে লোভী, রাসূলের নাজ নিয়ামতের লোভে লোভী, আল্লাহ তাআলার নাজ নিয়ামতের লোভে লোভী। তারা চিন্তা করলেন এই ব্যক্তিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন জান্নাতে ঘোষণা করলেন, তাহলে এই লোকটা, এই সাহাবী কি এমন আমল করে যে আমলটা আমরা করি না, আমাদের নাম তো এখনো জান্নাতি বলে ঘোষণা করলো না। তারা কিন্তু প্রথম দিন থেকেই তার পিছনে গোয়েন্দার মতো লেগে গেছে, কি আমল করতেছে আমরা দেখি, কি আমল করতেছে আমরা দেখি। তারা দেখতেছে, কিন্তু এমন কোন আমল পাওয়া যাচ্ছে না যে আমলের দরুন সেই ব্যক্তি জান্নাতি ঘোষণা হতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন তৃতীয় দিন আবার আরেক মজলিসের মধ্যে বসে আবারও ঘোষণা করতেছেন যে এই ফাঁকা জায়গার মধ্যে একজন লোক এখন এসে বসবে, সেই লোকটা হইল জান্নাতি। সাহাবা আকরাম রাদিয়াল্লাহু আনহুম আরজ লক্ষ্য করতেছেন যে কি এসে বসে, আমরা একটু খেয়াল করে দেখি। দেখতেছেন যে প্রথম দিন যে ব্যক্তি, দ্বিতীয় দিন যে ব্যক্তি, ঠিক তৃতীয় দিনও সেই ব্যক্তি সেইখানে আগের দিনের মতোই উজু করে অজুর পানি টপ টপ করে করতেছে, সেই ব্যক্তি এখানে এসে বসে গেলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমগণ এবার চিন্তা করতেছেন, নিশ্চয়ই এর মধ্যে এমন কোন আমল আছে, এমন কোন কাজ করে যেই কাজের দরুন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকেই তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিচ্ছেন। এই কাজটা আমাদের করা দরকার আছে না? এই কাজটা আমাদের নিজেদেরও করার দরকার আছে, কারণ আমরাও জান্নাতি হতে চাই কি চাই না? কেউ কি আছি এমন যে আমরা জান্নাতে যাব না, জান্নাতে যাব না, জাহান্নামে যাব, এরকম কেউ আছি? যারা অবুঝ, সবে মাত্র 2-3 বছর বয়স বাচ্চারাও বুঝে যে জান্নাতে যেতে হবে, তাহলে আমাদেরকেও জান্নাতে যেতে হবে। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের কথাই উল্লেখ করে বলতেছেন যে এই লোকটা জান্নাতি। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে চিন্তা করলেন যে এই সাহাবীর মধ্যে কি এমন আমল আছে যে আমলটা আমাকে করতে হবে। এবার পিছনে পিছনে সেই সাহাবীর পিছনে যাওয়া শুরু করলেন। ওই সাহাবীর দরজার কাছে গিয়ে বলতেছেন, চাচা, আমি তো আমার বাবার সঙ্গে একটু ঝগড়া বিবাদ করে চলে এসেছি, 3 দিন বাসায় ফিরবো না। এই 3 দিন আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, আমাকে কি আপনার বাসায় মেহমান হিসেবে গ্রহণ করবেন? সেই আনসার সাহাবী খেয়াল করতেছেন যে ওমরের ছেলে আমার বাসায় মেহমান হবে, এটা তো সৌভাগ্যের বিষয়। তখন বলতেছেন, হ্যাঁ অবশ্যই আমি আপনাকে আমার বাসার মেহমান হিসেবে গ্রহণ করব। শুধু মেহমান হিসেবে গ্রহণ করব এমনটা নয়, আমি যেই রুমে থাকি আপনাকে সেই রুমেই থাকার ব্যবস্থা করে দেব। শুধু তাই নয়, আমি যেই বিছানার মধ্যে ঘুমাই সেই বিছানাতেও আপনাকে আমি ঘুমানোর ব্যবস্থা করে দেব, আপনি যেহেতু আমার বাসার মেহমান হয়ে গেছেন।